নমস্কার, আমি Shubhankar Das, nutritional expert and integrated medicine expert. আমার একজন পেশেন্ট নাম শ্রী কেদারনাথ দাস। তো তার এর জাস্ট আগের সপ্তাহতেই একটু প্রবলেম হয়েছিল। সেই প্রবলেমটা, তার বয়স হচ্ছে, এখন তোমার বয়স কত? বাষট্টি। তার বর্তমান বয়স হচ্ছে বাষট্টি বছর। তার হঠাৎ করেই হঠাৎ করেই তার ইউরিন ইনকন্টিনেন্সের প্রবলেম দেখা দিয়েছিল এবং উনি ইউরিন একদম ধরেই রাখতে পারছিলেন না, মানে কোনো কন্ট্রোলের মধ্যেই তার ছিল না। তো উনি যখন এলেন আমার কাছে, ইভেন সেই ম্যাটার নিয়ে উনি এর আগেও বহু ট্রিটমেন্ট করেছেন, আমি তার ডিটেলসেতে অত যাচ্ছি না, কিন্তু সেই প্রবলেম ডে বাই ডে অনেক বেড়ে গিয়েছিল এবং উনি যখন আমার কাছে এসেছিলেন মানে তখন খুবই সিভিয়ার কন্ডিশন হয়ে গিয়েছিল, যে একেবারে ধরেই রাখতে পারছিল না, কখন ইউরিন হয়ে যাচ্ছে সে সম্পর্কে তার কোনো জ্ঞানই থাকছিল না। তো উনি আসার পর আমি তাকে জাস্ট কয়েকটা জিনিস বলেছিলাম যে আপনি এই এই জিনিসগুলোকে করবেন, কোনো রকম কোনো কুক ফুড খাবেন না, জাস্ট এই জিনিসগুলোকে এই সময়েতে খাবেন, তো তাহলে আপনি আমাকে দুদিন বাদে এগুলো করার পর দুদিন বাদে আপনি আমাকে রিপোর্ট করবেন। ওই জিনিসগুলো তার পরের দিন থেকে কন্টিনিউ করার পর ওনার জাস্ট উইদিন টু ডেজ তার যে ইউরিন ইনকন্টিনেন্সের যে প্রবলেমটা হচ্ছিল সম্পূর্ণরূপে ঠিক হয়ে গিয়েছিল এবং আজকে প্রায় সাত দিনের ওপর তো তার আর ওই ধরনের কোনো সমস্যা হয়নি। তার যে প্রবলেমটা হয়েছিল একটুখানি আপনারা তার মুখ থেকে অল্প করে হলেও একটু শুনে নিন।
বল।
তোমার যে সমস্যাটা হয়েছিল, কি হয়েছিল না হয়েছিল এবং জাস্ট দুদিনেই যে তোমার পুরো প্রবলেমটা যে সলভ হলো সেটা নিয়ে একটুখানি বলো।
আমার পেচ্ছাপের তো এ হয়েছিল, হতে আমি এসে বুবাইকে বলেছিলাম, শুভঙ্কর, হ্যাঁ শুভঙ্কর দাসকে বলেছিলাম, উনি বলেছিলেন যে এই জিনিসগুলো খেলে পারে আমরা এক সপ্তাহের ভেতর আমি ঠিক করে দেবো, ঠিক আছে।
শুভঙ্কর। হুম।
কিন্তু উনি তো সেটা আমাকে অনেকটা বন্ধ করে দিয়েছে।
মানে সেটা মনে করো তুমি যে এই খেতে আরম্ভ করলে, আমি যে যে জিনিসগুলো তোমাকে খেতে বললাম সেগুলোকে খেতে তুমি যেদিন থেকে আরম্ভ করলে সেদিন থেকে তোমার ওই প্রবলেমটা কীরকমভাবে কমলো এবং তারপরেতে আর কি কতটা কি কমলো, মানে সেকেন্ড ডেতে, ফার্স্ট ডেতে আর কি কতটা কমলো, সেকেন্ড ডেতে আর কি কতটা কমলো?
ফার্স্ট ডেতে পাঁচ ছ দিন লেগে গেছিলো, আর সেকেন্ড ডেতে এখন তো পাঁচ দিন ছ দিন হচ্ছে। কোনো দিন যে প্রেশারটা ছিল সে প্রেশারটা আর নেই, নেই,
প্রেশারটা আর নেই। আর যেটা তুমি আগে বুঝতে পারতে না যে তোমার ইউরিন হয়ে যাচ্ছিল, সেই প্রবলেম
সে প্রবলেমটা আর কিছু নেই।
আর হচ্ছে কি কিছুই নেই, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ব্যাস শুধু এইটুকুনি বলার জন্য। ধন্যবাদ।